বন্ধুরা, এই যে বাড়ি থেকে বের হয়েছিলাম সকালবেলায়, এখন বর্তমানে আমি হচ্ছে বুনিয়াদপুর বাস স্ট্যান্ডে আছি। এখানে আমার একটা বন্ধু আমাকে রেখে গেল। তো আমি আর আমার একটা বন্ধু মিলে যাব এখান থেকে পাটনায়। পাটনায় গিয়ে তো পাটনা অবধি টিকিটটা করা আছে, আর পাটনা থেকে গয়া ওই ওই টিকিটটা পাইনি আমি। ভেবেছি যে ওখানে গিয়ে একটা লোকাল টিকিট কেটে ওখান থেকে গয়াতে যাব। গয়াতে গিয়ে পৌঁছাবো মোটামুটি রাত্রি সাড়ে বারোটায়, আর আমাদের ট্রেন মালদা টাউন থেকে বারোটা কুড়িতে। ওখানে আমার যোগাযোগ করা হয়েছে, আমাকে রাত্রি সাড়ে বারোটায় ওখান থেকে একটা ভারত সেবাশ্রমে নিয়ে যাবে লোক এসে টোটো করে। আর সকালবেলায় পান্ডার সঙ্গেও যোগাযোগ হয়েছে। সকালবেলায় আমি একদম ঘুম থেকে উঠেই পান্ডা আমাকে নিয়ে গয়াতে নিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, এই যে দেখো চলে এসেছি আমি পাটনা স্টেশনে। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে। ট্রেন ঢোকার কথা ছিল আটটায়, সাড়ে তিন ঘন্টা লেট। আর আমরা রিটার্ন টিকিট কেটেছি আগামীকালকে আটটা পঞ্চাশে বন্দে ভারত এক্সপ্রেস এখান থেকে পাটনা। আর পাটনা থেকে আবার যাবো আমরা মালদা টাউনে ফারাক্কা এক্সপ্রেসে। তো ব্যাপার হচ্ছে এখান থেকে আমরা টিকিট পাইনি আসার সময়, বাড়ি থেকে যখন আসি এখান থেকে টিকিট পাইনি, তো এত লেট। এটাই লাস্ট ট্রিপ। এই যে ট্রেনটা ঢুকলো এখন, এটা দশ নম্বর প্ল্যাটফর্ম। এই যে গয়া যাওয়ার এটা হচ্ছে লাস্ট ট্রিপ, এটা মিস করলে একদম সকালবেলা, সকালের আগে কোনো ট্রেন নাই। তো এনি হাও এই মানে এই ট্রেনে আমাকে চড়তেই হবে। বন্ধুরা দেখো পাটনা স্টেশনে চড়েছি গয়া যাওয়ার জন্য, কি পরিস্থিতি। এখানে বাথরুম, পায়খানা বাথরুম আছে, সেই পায়খানা বাথরুমের পাশে দাঁড়িয়ে আছি। এত ভিড়, মানে এত ভিড় সেটা আর বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করে এই কামরায় উঠেছি, অনেক কষ্ট করে, মানে পুরো একদম আলু সিদ্ধ হয়ে গেছে। কিছু করার নেই, এটা লাস্ট ট্রিপ ছিল, ওই জন্য চড়েছি অনেক কষ্ট করে। এটা আড়াইটায় গিয়ে পৌঁছাবে, মানে এইভাবে দাঁড়িয়ে থাকতে হবে আড়াই ঘন্টা, তারপর গিয়ে গয়া স্টেশনে নামবো। তো এখন আর কথা বলার মতো মুডও নেই আমার, কি বলবো, মানে এত খারাপ লাগছে ভিতর থেকে। তো দেখো তোমরা পরে কি হয়, এখন এই অবধি।
বন্ধুরা এই যে দেখো ফাইনালি আমি চলে এসেছি গয়া স্টেশনে। তো অনেক কষ্ট করে এই গয়াতে পৌঁছালাম। তোমরা তো দেখলে কীরকম একটা সমস্যার মধ্যে দিয়ে মানে ফেস করলাম সমস্যার। গাড়িতে এত ভিড় ছিল, এত কষ্ট করে ট্রেনে চেপেছিলাম, সেই পাটনা থেকে গয়াতে এসেছি। গয়াতে আসা মাত্র এই যে দাদা, এই দাদা আমাকে নিতে চলে এসছে। এবার এখান থেকে আমাকে একটা ভারত সেবাশ্রমে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে সকালবেলায় আবার যিনি পুরোহিত আছেন তিনি সকালবেলা চলে আসবেন। তারপর আমার ক্রিয়াকর্ম সব শুরু হবে, সেগুলো তোমাদের দেখাবো। আর কি বলবো, এত কষ্ট পেলাম ট্রেনে, মানে আড়াই ঘন্টা
না, কষ্ট কষ্ট না করলে হবে না তো, কষ্ট করলে কৃষ্ণ মিলবে।
আর আড়াই আড়াই ঘন্টা ট্রেনে দাঁড়িয়েছিলাম। যদিও কম সময়, কিন্তু রাত্রিবেলা তো আড়াই ঘন্টা মানে ভীষণ খারাপ লাগছিল। তবুও অনেক কষ্ট করে এলাম। একদম পুরো হাফ বয়েল, গোটা শরীর দিয়ে একদম ঘাম, মানে কি বলবো যা কন্ডিশন ছিলাম। পায়খানা বাথরুম যে আছে তার সেখানে ছিলাম, মানে এত জায়গা শর্ট ছিল। তো এই যে বের হচ্ছি, গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, এখন উঠে
এখন আমি ফ্রেশ ফ্রেশ হবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু হ্যাঁ পরে তারপর দেখা
রুমে কাটাবো, মানে একটু ঘুমাবো কয়েক ঘন্টা। তো তারপর পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, দেখাবো কি করছি কালকে। তো তোমরা দেখতে থাকো।
স্টেশন থেকে যাচ্ছি। হ্যাঁ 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 যাচ্ছি, চলো দাদা চলো, আর কেউ নাই, চলো।
चले बाईपास, चांदचौरा बाईपास।
তো বন্ধুরা এই যে দেখো রুমে চলে এসেছি আমি, এখন পৌনে তিনটা বাজে। তো এখন মোটামুটি চার ঘন্টা মতো রেস্ট করবো। পান্ডা ঠাকুরের সঙ্গে আমার কথা হয়ে গেছে। আর তারপর সকালবেলা সাতটার মধ্যে আমি স্নান টান করে যেগুলো আছে কাজ সেগুলো করে যেখানে আমার কাজ হবে সেখানে যাব। আর তোমরা দেখেছো আমি অল্প অল্প করে ক্লিপ তোমাদের দেখিয়েছি, কারণ এমন একটা কন্ডিশনের মধ্যে দিয়ে ছিলাম ট্রেনে, সেটা বোঝাতে পারবো না। আমরা মানে আমি টিকিট কেটেছিলাম তপনে, তো সেখানে মালদা টাউন থেকে পাটনা অবধি আমার টিকিট হয়েছিল। পাটনা থেকে কোনো ট্রেনের টিকিট পাইনি আমি। পাটনা থেকে এমন অবস্থা, পাটনা স্টেশনে নেমেছি, নেমে একদম দৌড়ে এসেছি, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নয় নম্বরে দৌড়ে এসেছি। দৌড়ে এসে তখন মোটামুটি দুই মিনিট কম এগারোটা তিরিশ রাত্রি। তো দৌড়ে এসে দেখছি ট্রেনটা ছেড়ে দিল। তো চেষ্টা আর করিনি। লাস্ট ট্রেন ছিল এগারোটা পঞ্চাশে। তো সেই ট্রেনে অনেক কষ্ট করে, মানে কি বলবো, এত কষ্ট করে ঢুকেছি, মানে সেটা আর মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেখানে অনেক কষ্ট করে ঢুকেছি, ঢুকে তো ওই যে পরিস্থিতি কীরকম ছিল, আর এত কিছু সম্ভব হলো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের শ্রদ্ধা, কি বলবো, মানে এগুলো ছাড়া আমার পক্ষে সম্ভব হতো না। একমাত্র তোমাদের প্রার্থনা আছে কৃষ্ণের কাছে, সেই জন্যে কিন্তু আমি আজকে মানে এই গয়াতে মোটামুটি ঠিকভাবে পৌঁছেছি, যত কষ্টই হোক পৌঁছেছি। এটাই বলবো যে সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার শাশুড়ি মাকে আমি রেখে এসেছি বাড়িতে, উনি ভালো আছেন, কোনো অসুবিধা নেই। কালকে সারাদিনের মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর তো বাড়ি যাবো, ওগুলো তো দেখাবো। আর সকালবেলা তোমরা অপেক্ষা করো, সকালে তোমাদের আমি কি কি করছি, সকালে আমাকে দিয়ে কী কী করানো হচ্ছে সেগুলো তোমাদের অবশ্যই শেয়ার করব। এখন এই পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাল্গুনী নদী, এখানেই আমার প্রথম পিণ্ডটা পড়বে।
ऋषि तर्पण, पितृ तर्पण, संकादि तर्पण, स्व पितृ तर्पण, फल्गु तीर्थे स्थाने अहं संकल्पम महम आरंभ करिष्ये।
কি হয়েছে?
अब थाल को आफ्नो पासमा राखिए। पहले तिलानी का जल बना लेंगे लोटा को, उसमें काला तिल डाल दीजिए, अलिअलि। पहले देवता को तर्पण आस्थाबाट, ऋषि को तर्पण, यो आफ्नो जौ को दाना। कान्छी औँलीबाट
যমনেশ্বর গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলে অশ্বিনী গুরু সিন্নিধিম মাথা छिट्टा लगाओ।
ब्राह्मण को वरण गर्ने वस्त्र यहाँ कुछ छैन, जो कुन छ ढिपीमा त्यसैमा आउँछ।
পবিত্রায় মাতা পবিত্রায় পবিত্র বা সর্বাবস্থান গত বিভ দুষ্মরে পুণ্ডরীকাক্ষ সর্বরাজ্যা হর হরি মনিয়াদ শ্রী পশ্চাৎ ওম পঞ্চস্য ওম পশ্চাৎ ওম ষোড়শ ওম পঞ্চস্পশ্চাৎ ওম যমায় নমঃ ওম যমরাজায় নমঃ নমো বিষ্ণু অদ্য ব্রহ্মণ্যৈ দ্বিতীয়ে দ্বারদে কেশবত বারকল্পে
ब्राह्मणाय सौरभाय जलम यस्तै भए कोही कोही छ वेद गुरु गायत्री गुरु चक्र जहाँ लेखेको छन् त्यसै स्थानमा राख्ने। क्या खुसी मिला यहाँ जनैको सत्य। अब दिदीले भी आमा दिदी और पन्ने स्वर्ग देवता नमो नमः।
হাতে ফুল
टाउकामा बोकेर त्यसको शादी बिहा हो हैन, छोरा छोरी खूब पढ़े लिखे धन कमाए, डॉक्टर इंजीनियर बने, साले साल गया जी आते रहनोस और ब्राह्मण को बूढ़ी करते है ना।
নাম পুরুষ চরণভ্য জলটা ঢেলে দাও, পা পিছু করে মাথা দিয়ে ভক্তি দিয়ে দাও।
धन रहने पछि धर्म हुन्छ, नरहने पछि कहाँ हुन्छ। पंडित जी को।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই ফাল্গুনী নদীতে আমাদের পিণ্ডদান সুসম্পন্ন হয়ে গেল। এবার এখান থেকে আমরা যাব বিষ্ণু পাদপদ্মে, ষোলোবেদিয়া আর ওই বটবৃক্ষে। কিন্তু ওখানে আগে থেকে আমাদের ফোনটা নিয়ে নিল, কারণ ওখানে ক্যামেরা not allow. অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল, কিন্তু ওগুলো দেখাতে পারিনি। তো পরবর্তীতে কি হচ্ছে তোমরা ভালোভাবে দেখো প্রেতগয়াতে গিয়ে। ফাইনালি বন্ধুরা, আমরা এই প্রেতগয়াতে পৌঁছে গেছি, একদম শেখরে প্রায় চলে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে প্রেতশিলা মন্দির। এখানে যিনি আমার সঙ্গে ব্রাহ্মণ পুরোহিত ছিলেন, তিনি তো আগেই গয়াতে আমার আল্পনার জন্য সমস্ত কার্য সুসম্পন্ন করেছেন। এবং এখানে যিনি আছেন তিনি অন্য একজন পুরোহিত, যিনি আমার শ্বশুরমশাইয়ের পিণ্ডের কাজ সুসম্পন্ন করবেন। তোমরা তো জানোই যে উনি হত্যা হয়েছিলেন নৃশংসভাবে, তো সেই জন্য এই প্রেতগয়াতে আসা। তো এখানে এসে ওনার পিণ্ড এর আগে কেউ দেননি, যতদূর আমি জানি যে কেউ দেননি। তো সেই জন্যই আমি ভাবছি যে আমি এসছি, তাহলে আমি সেটা দিয়েই যাই, কারণ এরপরে না ছাড়া কোনো দিন দিতে পারবো বা আসতে পারবো কিনা জানি না, বা কী ভগবান লিখেছে কপালে সেটা তার উপরেই ডিপেন্ড করবে। তো সেই জন্যে আমি চলে এসেছি সরাসরি এই প্রেতগয়াতে প্রেতশিলা মন্দিরে। আমি আগে থেকেই মনস্থ করেছিলাম বাড়ি থেকে যে ওখানে যাব, গিয়ে আমার শ্বশুরমশাইয়ের যেগুলো সকর্ম সেগুলো ঠিকঠাক নিয়মের মাধ্যমে পালন করব।
তিলদ্রব সমর্পয়ামি রাজস তামস সাত্বিক তীর্থায় নমঃ।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, পুরোহিত মশাই খুব ভালো, কোনো অসুবিধা হয়নি, একদমই কোনো আমার অসুবিধা হয়নি। কারণ এখানে যারা পুরোহিতরা আছেন তারা বাংলাও জানেন, হিন্দিও জানেন, মানে আমাদের মতোই। তো সেই জন্য আমার কোনো অসুবিধা হয়নি। আর খুব ভালোভাবে এই কাজগুলো সব সুসম্পন্ন করেছি, সবই কৃষ্ণের ইচ্ছায় হয়েছে। এই যে ধীরে ধীরে এখন সেই, এই যে একশো আটটা সিঁড়ি আছে এখানে, এই সরি একশো আটটা না, ছয়শো আশিটা সিঁড়ি আছে। এবং এই ছয়শো আশিটা সিঁড়ি আমি ধীরে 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 ক্রস করে ঠিক আমি মন্দিরে পৌঁছাবো, এতটুকু আমার বিশ্বাস আছে। শরীর তো ভীষণ ক্লান্ত।
শ্বশুর মশাইকে প্রেত আত্মা প্রেতশিলাতে মুক্তি করো।
বন্ধুরা, আমি গয়াতে বিষ্ণু পাদপদ্মে, ফল্গু নদী, বটবৃক্ষে আর ষোলবেদিয়া, এই চার জায়গায় পিণ্ডদান হয়ে গেছে আমার। হয়ে আমি চলে এসেছি প্রেত গয়ায়। ওখান থেকে অলমোস্ট টেন কিলোমিটার হবে। প্রেত গয়ায় এসেছি, এখানে প্রেতশিলা মন্দির। এখানে এসে তো সব কিছু ক্রিয়াকর্ম হয়ে গেছে। এবার পুরোহিত মশাই বলছিলেন যে এই পিণ্ডটা আমি কোথায় দিব, এই ছয়শো আশিটা সিঁড়ি উপরে উঠে ওখানে দিতে পারবো, আর না হলে নিচেই দিতে হতো। তাই আমি বললাম যে এসছি যখন তাহলে শ্বশুরমশাইয়ের জন্য তাহলে সেই একটু কষ্ট হবে, না খেয়ে আছি, শরীর দুর্বল, অনেকটাই দুর্বল, যাবো যেই করে হোক যাবো। তো সেই আশা নিয়ে কৃষ্ণের নাম করতে করতে চলেছি। জানি না কত দূর শেষ গন্তব্য আছে, দেখি চেষ্টা করে।
আর নিচ থেকে যখন উপরে উঠছিলাম মনে হচ্ছিলো এই সামনে গিয়ে, এই যে এই সামনে ঘরটা, এখান থেকেই মন্দির। ওখানে গিয়ে দেখছি না, এখানেও মন্দির নেই, আরও উপরে উঠতে হবে। ধীরে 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 অনেক কষ্ট করে থেমে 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 এই ফাইনালি এই যে মন্দির প্রায় চলে এসেছে, এই যে দেখো।
दबाओ अपने हाथ से दो दस टका, पहले दस टका दो। बाड़ी में सुख शांति, भूत परेशान। यहाँ दे के जाओ दस टका।
हम छोड़े के औकात बा पचास बीस साठ लाख के धन वहीं रह जाई।
বলো নমো বিষ্ণু, বলো নমো বিষ্ণু, শ্রী বিষ্ণু প্রেতত্বীয় কাল মৃত্যু কি আছে আপনার? বলো শ্বশুর মশাই প্রেতশিলা, বলো প্রেতশিলা প্রেত পর্বতে বাস করো, শ্বশুর মশাইকে আত্মাকে শান্তির জন্যে প্রেত পুজো। তা আপনার শ্বশুর মশাইকে মুক্তি কিনা আছে?
এই হলো প্রেসটা বন্ধু, এদিকে বসে যান। কে মারা গেলেন?
এটা আমার বাবা শ্বশুর মশাই।
হাতে রাখো। বলো শ্বশুর মশাই, বলো শ্বশুর মশাই আমার হাতে প্রেসলা দিকে আজকে ছেড়ে চলে যাচ্ছেন, তো তোমার শ্বশুর মশাই যে মারা গেল, তোমার শ্বশুর মশাইকে এখানে মুক্তি আছে। এই হলো প্রেসশিলা। বলো শ্বশুর মশাইকে এক বছর পুজোর জন্য, নার নামে এক বছর পুজো হয়, এক বছর পুজোর জন্য আপনি পিন্ডে ছাড়ান একশো টাকা দিলেন। হাত জোর করো। বলো শ্বশুর মশাইকে খাবার জন্য একশো একান্ন টাকা নিয়মভাবে দান করলো, মাথার করো। শ্বশুর মশাই ধাত তোমার বাড়িতে কোনোদিন অপমৃত্যু নয়, ভূত প্রেত আপনার শান্তি থাকবে। টাকা নিয়ে আপনার ছবি করে দিয়ে দেবেন। হ্যাঁ।
आप नहीं है पैसा ना, घर पे जाइएगा ना तो सौ रुपया का फल किन लीजिएगा और फल खिला दीजिएगा।
তো বন্ধুরা, আমি তোমাদের আগেই বলেছিলাম যে তোমাদের আশীর্বাদ, ভালোবাসা আর প্রার্থনা ছাড়া আমার পক্ষে মানে এটা সম্ভব হতো না। গয়াতে কাজ প্রায় সব সুসম্পন্ন হয়ে গেছে। এখনই আমি প্রস্থান করব প্রেত গয়া থেকে, আর বেশি কিছু বলতে চাই না, এখন প্রস্থান করব। আর আমার ট্রেন আছে রাত্রি আটটা আটটা পঞ্চাশে, সেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, গয়া থেকে পাটনা অবধি যাব, পাটনা থেকে ফারাক্কা এক্সপ্রেসে মালদা অবধি যাব। পরিশেষে বলতে চাই যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, তোমাদের জন্য তোমাদেরকে দেখাবো বলে এই ভিডিওটা বানিয়েছি। আর এই ভিডিওটা বানানোর জন্য সব থেকে বেশি যদি কেউ হেল্প করে থাকে তাহলে আমার এই বন্ধু যে ক্যামেরা করছে, সে ক্যামেরার সামনে আসতে চাইছে না, কিন্তু কোনো এক সময় তোমাদের আমি দেখাবো। তো ওর জন্যই এই সম্ভব হলো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ তো আছেই। তো ভিডিওটা আর আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। সবাইকে হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন।